আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহাকুমুত তাকাসুর, অধিক ধন সম্পদে তোমাদের গাফিল কইরা দেয়। হাত্তা যুরতুমুল মাকাবির, এই পৃথিবীতে তোমাদের আশা মিটবে না, এই পৃথিবীতে তোমাদের বাসনা মিটবে না অতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত কবরের জিয়ারত না করবে, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত তোমরা মরে না যাবে, কবরে না যাবে, ততক্ষণ পর্যন্ত তোমাদের আশা মিটবে না, বাসনা তোমাদের মিটবে না। নিশ্চয় তোমরা জানতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, নিশ্চয় তোমরা জানতে পারবে, অতি সত্বর তোমরা জানতে পারবে, তোমরা দুনিয়াতে যা কর্ম করেছ এই কর্মের প্রতিফল তোমাদের ভুগতেই হবে। ইসলাম দরদি ভাইয়ের আমার, তাহলে বলেন এই জগতে এই যে পৃথিবী, এই পৃথিবীর জীবনটা আমাদের কতদিন আর কবরের জীবনটা আমাদের কতদিন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ঘোষণা দিলেন, এলামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহাবুন ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা জেনে নাও, এলামু মানে তোমরা জেনে নাও, আন্নামাল হায়াতুদ দুনিয়া, নিশ্চয় দুনিয়ার জিন্দেগি খেল তামাশা, লাইবুন ওয়া লাহবুন, খেল তামাশা, ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হাইওয়ান, নিশ্চয় তোমাদের পরকালের জিন্দেগি এটাই হলো তোমাদের চিরজীবনের জিন্দেগি। যদি তোমরা জানতে, যদি তোমরা জানতে তাহলে দুনিয়াতে অন্যায় করতে না, যদি তোমরা জানতে দুনিয়াতে অনাচার ব্যভিচার করতে না, মারামারি করতে না, কাটাকাটি করতে না, হাঙ্গামা করতে না, দাঙ্গামা করতে না, কালোবাজারি করতে না, দু নম্বরি করতে না, গুন্ডামি সন্ডামি ভণ্ডামি করতে না, মদ্যপান তোমরা করতে না, তাড়ি পান করতে না, জুয়া খেলতে না, অবৈধ কাজে তোমরা লিপ্ত হইতে না। ও আনতুম লা তা'লামুন, তোমরা জানো না, তোমরা জানো না, তাই তো এই জিনিসগুলো তোমরা স্মরণ করো না। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন জানো না, আর সত্যি আমরা জানি না, আমরা এটাই ভেবে নিয়েছি যেটা আল্লাহ কোরআন শরীফের ভিতরে ওই মক্কাবাসী কাফেরদের কথা আল্লাহ নকল করেছেন সূরা কাফের ভিতরে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই মক্কাবাসী কাফেররা আল্লাহ নবীর সামনে বলেছিল, আইযা মিতনা ওয়া কুন্না তুরাবান যালিকা রাজউন বাইদ। আল্লাহ রাব্বুল আলামিন মক্কাবাসী কাফিরদের কথাটা কোরআন শরীফের ভিতরে নকল করেন, উল্লেখ করে বলেন, তারা বলেছিল যখন আমরা মরে যাব, আইজা মিতনা, যখন আমরা মরে যাব, ওয়া কুন্না তুরাবান, আমরা মাটির সঙ্গে মিশিয়ে যাব, আমাদের হাড় হাড্ডির কোনো চিহ্ন থাকবে না, সব মিটিয়ে যাবে, সব মিশিয়ে যাবে। জালিকা রাজিউম বাইদ। এ মোহাম্মদ, তুমি বলিতেছ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মৃত্যুর পরে তোমাদের জিন্দা হয়ে জীবিত হয়ে আল্লাহর দরবারে হাজির হতে হবে, তোমাদের সারা জীবনের হিসাব নিকাশ আল্লাহর দরবারে দিতে হবে, এই কথা তোমরা বলছো। জালিকা রাজিউম বাইদ, এ বড় দূরের কথা, দূরের কথা, আমাদের বিশ্বাস আসে না, বিশ্বাস হয় না, আমরা এটা মেনে নিতে কখনোই পারি না। ইসলাম দরদি ভাইয়ের আমার, আমরাও মনে মনে ভেবেছি, আমরাও মনে মনে ভেবেছি মরে যাব, মাটির সঙ্গে মিশিয়ে যাব, হাড় হাড্ডি মিশিয়ে যাবে, আমাদের এই জগৎটাই সব পর জগৎ বলতে কিছু নাই, এটাই আমাদের ধারণা। ইসলাম দরদি ভাইয়ের আমার, শুনেছেন তো আপনারা বাংলাদেশ থেকে একটা গান বলে, কি বলে? এ দুনিয়া মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, আগামীকাল বাঁচবে মরবে কি বাঁচবে বলতে পারো, তাহলে তোমরা এই দুনিয়াতে আনন্দ করো, ফুর্তি করো, মজা উড়াও, যতদিন তোমরা দুনিয়াতে বেঁচে আছো এতদিনই তোমাদের আনন্দ, মরে যাবে তোমাদের সব শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে, এটাই বলতে চাই। কিন্তু আল্লাহ বলেন না, আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহাবুন, নিশ্চয় দুনিয়ার জিন্দেগি হলো খেল তামাশা। ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হাইওয়ান লাউ কানু ইয়ালামুন। যদি তোমরা জানতে, যদি তোমরা জানতে তাহলে এই দুনিয়ার মায়াতে তোমরা পড়তে না, যদি তোমরা জানতে তাহলে দুনিয়ার আনন্দ ফুর্তিতে সারা জীবনটাকে তোমরা নষ্ট কইরা দিতে না। তোমরা জানো না, তোমরা জানো না, তাই তো তোমরা মানো না। ইসলাম দরদি ভাইরা আমার, তাহলে আপনাকে বলতে চাই, আমাদের এই জীবনের হিসাব আপনি একটু নেন তো। বলেন, মানুষ মায়ের গর্ভেই মারা যায়, অনেকজনা পাঁচ বছর, দশ বছর, বিশ বছর বয়সে মারা যায়, কেউ পঞ্চাশ বছর, ষাট বছরে মারা যায়, ভাগ্যবান যারা সত্তর আশি নব্বই বছর বয়স পেয়ে যায়। ইসলাম দরদি ভাইয়ের আমার, একশো বছরই ধরে নেন, আল্লাহ নবী তো বলেছেন আমার উম্মতের বয়স সিত্তিনা সানাতান। আল্লাহ নবীর ইন্তিকাল তো হ্যাঁ তেষট্টি বছর বয়সে হয়েছে, আপনারা জানেন। আল্লাহ নবীর হ্যাঁ জীবনীতে তেষট্টি বছর, তেষট্টি বছর এমন কিছুই নয়। আজ থেকে দেড় হাজার বছর হ্যাঁ পূর্বে, সাড়ে চোদ্দশো পনেরোশো বছর পূর্বে মানুষের হিম্মত কেমন ছিল, মানুষের কুয়াত কেমন ছিল, তাদের মনোবল কেমন ছিল, তাদের ক্ষমতা কেমন ছিল, তারা বাঁচত কতদিন। কিন্তু ওই সময়তেই আমার নবী তেষট্টি বছর বয়সে দুনিয়া ত্যাগ করে চলে গেলেন। তাহলে বলেন বোঝা গেল আল্লাহ নবী তো হায়াত অনেক বেশি দরকার ছিল, অন্তত দুশো বছর তিনশো বছরের দরকার ছিল, কিন্তু তেষট্টি বছরেই তিনি চলে গেলেন। এই জন্যই চলে গেলেন, তিনি যেই কাজের জন্য এসেছিলেন সেই কাজ সম্পূর্ণ হইয়া গেছে, আর নবীর দুনিয়াতে থাকার দরকার ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাযীতু লাকুমুল ইসলাম দীনা ওয়া রাযীতু লাকুমুল ইসলাম দীনা। এই কথাটাই বুঝতে পারা যাচ্ছে দুনিয়াতে যত মুযহাব, দুনিয়াতে যত ধর্ম আছে, হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, জৈন, বৌদ্ধ, কোল, ভিল, ডোম, সাঁতাল বলেন, হাড়িমুচি দুনিয়াতে যত বাস করে, আল্লাহ সমস্ত জিনিস সম্বন্ধে অবগত। আল্লাহ হিন্দু সম্বন্ধে অবগত, আল্লাহ খ্রিস্টান সম্বন্ধে অবগত, জৈন বৌদ্ধ সম্বন্ধে অবগত। আপনারা মনে মনে ভাববেন আল্লাহ শুধু মুসলমানদেরকেই জানে, আল্লাহ হিন্দুদেরকে জানে না, আল্লাহ হিন্দু ধর্ম জানে না, আল্লাহ খ্রিস্টান ধর্ম জানে না, এটা হয়তো মনে মনে ভাববেন। সেই জন্য আল্লাহ বলছেন আমি সব জানি, আমি সব ধর্ম সম্বন্ধে অবগত, কিন্তু তোমরা জেনে রাখো হিন্দু, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, কোল, ভিল যত ধর্মগুলো আছে, এই ধর্মগুলো হলো অসম্পূর্ণ, আর ইসলাম ধর্ম হলো সম্পূর্ণ। সেই জন্য আমি সমস্ত ধর্মগুলোকে বাতিল করে দিয়ে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমি ইসলাম ধর্মকে আমি মেনে নিলাম, ইসলাম ধর্ম মনোনীত ধর্ম, এই ধর্মটা আমি কবুল করে নিলাম। জোরে সোরে বলেন একবার আলহামদুলিল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মনোনীত ধর্ম এটাই হলো ইসলাম ধর্ম। আর ইসলাম ধর্ম যে উত্তম ধর্ম, এটা শুধু মুসলমানেরাই বলে না। আরে সবাই তো আমরা জানি, নিজের দই মিষ্টি ছাড়া খাট্টা কেউ বলবে না। যদি বলে আমার দই টক, তাহলে কেউ কেন নিবে? নিবে না। তাহলে সবাই নিজের দই মিষ্টি বলে, কিন্তু যখন টেস্ট করে দেখবেন তখন বুঝতে পারবেন টক কি মিষ্টি। তাই টেস্ট করে দেখেছে একজন একজন বৈজ্ঞানিক বা একজন সাহিত্যিক, ভালো বড় বিরিয়ান ছাত্র, বিরিয়ান বড় একজন সাহিত্যিক, যার নাম জর্জ বার্নার। হিন্দুদের ভিতরেই তার নাম হলো জর্জ বার্নার। উনি খ্রিস্টান ধর্ম তিনি মানে রিসার্চ করেছেন, হিন্দু ধর্ম রিসার্চ করেছেন, বাইবেল, রামায়ণ, মহাভারত, গীতা সমস্ত রিসার্চ করেছেন, উনি কোরআন শরীফও রিসার্চ করেছেন। রিসার্চ করে উনি বলে দিয়েছেন ইসলাম ধর্ম হলো উৎকৃষ্ট ধর্ম, ইসলাম ধর্ম উত্তম ধর্ম, Islam is a best religion, ইসলাম ধর্ম হলো সবচাইতে উৎকৃষ্ট উত্তম ধর্ম।
তাহলে গায়ের মুসলিম সেও বলেছে ইসলাম ধর্ম উত্তম ধর্ম, তো সেই ধর্মের ধার্মিক হলাম আমরা, আর সেই ধর্ম প্রচার আমরা করি। আর এইসব ধর্ম প্রচারের বাণীগুলো শেখানো হয় আপনার এই ভবানীপুর মাদ্রাসা, এই দারুল হাদিস হামিদিয়া, এই মাদ্রাসায় আপনারা ভক্তি সহকারে দান দিবেন। এগুলাই হলো ফি সাবিলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ঘোষণা দিলেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়া মুআল্লাফাতু কুলুবুহুম ওয়া ফির রিকাব ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল। এই আটটা জায়গা মহান আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা দিয়েছেন। ইসলাম দরদি ভাইয়ের আমার, তার মধ্যে উত্তম জায়গা হলো ফি সাবিলিল্লাহ। ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়। ফি সাবিলিল্লাহ হলো মাদ্রাসা এবং অবনি সাবিল এটা হলো তালব ইলম এবং গরিব শ্রেণীর আলেম। আছেন ভাই আপনারা দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার যে যা পারবেন আল্লাহর রাস্তায় দানগুলো বলেন, ইনশাল্লাহ দানের দোয়াও হবে এবং ওয়াজ নসিহত হবে। আপনারা তো জানেন বহুদিন থেকে আমি আসছি এই মাদ্রাসায়। আমার দোস্ত আজহারুল ইসলাম সাহেব যতদিন থেকে হ্যাঁ মানে উনি এই মাদ্রাসাতে আছেন, আমিও ততদিন থেকেই আছি। ইনশাল্লাহ ওনার হায়াত দারাজের জন্য আমরা দোয়া করব, আল্লাহ তুমি তেনাকে দীর্ঘজীবী করো। আর ইনশাল্লাহ উনি থাকলেও মাঝে মাঝে ইনশাল্লাহ আমার সঙ্গেও সাক্ষাৎ হবে আপনাদের, আর আমার হাতে দান দেবেন, ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া দিব। হ্যাঁ আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা আশা রাখবো আল্লাহ তুমি দোয়া কবুল করে নিও। দেখেন একটা দান চলে এসেছে পাঁচ হাজারের, আর একটা দান একটা রেখে দিলাম পাঁচশো টাকা এক ভাই দিয়েছেন, আবার দান চলে এসেছে একের পর এক। আপনারা উঠেন আসেন, ডান সাইড থেকে বাম সাইড থেকে সামনে থেকে চলে আসেন আর বলেন কেউ এক হাজার, দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার। দেখেন পাঁচটা আঙুল সমান নাই, ওই রকম মানুষও সমান নাই। এইখানে দেখেন কেউ কালো, কেউ ধলো, কেউ লম্বা, কেউ বেঠে, আবার ফির কেউ হ্যাঁ দেখেন আর কি বলবো পাতলা, কেউ মোটা। তো ওই রকমই আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে পাঠিয়েছেন।
আব্দুল হান্নান পাঁচ হাজার টাকা আর দুটো নাকের ই।
আলহামদুলিল্লাহ, নারায়ে তাকবীর। আব্দুল হান্নান সাহেব উনি দিয়েছেন পাঁচ হাজার টাকা এবং দুটো নাকের নাকছাবি, সোনার ফুনফুনি। মাশাআল্লাহ, মারহাবা, জাযাকাল্লাহ, হাইয়াকাল্লাহ,
কাজী বাবু
মাশাআল্লাহ, নূরে মুহাম্মদ। হ্যাঁ ওনার আব্বার জন্য এক হাজার টাকা। হ্যাঁ নারায়ে তাকবীর। এ বেনামিতে ওয়াগাতে নাম না বলিয়া পাঁচ হাজার টাকা দিল মাদ্রাসার লাগিয়া, মাদ্রাসার জন্য বেনামিতে পাঁচ হাজার টাকা।
আপনার নাম কি? হ্যাঁ, আব্দুর রশিদ ভাই, হ্যাঁ ভাবি যান পাঁচশো টাকা এবং দাদা দিয়েছেন পাঁচশো টাকা।
মনসুর তিন হাজার টাকা, ওর শ্বশুর মারা গেছে, একটু দোয়া করো।
হ্যাঁ মনসুর, হ্যাঁ নারায়ণ তাকবীর মনসুর আলম, উনি দিলেন তিন হাজার টাকা।
মনসুর মনসুর
ওনার শ্বশুর বাবা মারা গেছেন, তাই ওনার রুহের মাগফিরাতের জন্য দিলেন তিন হাজার টাকা। হ্যাঁ নাজমে আলম পাঁচশো টাকা। ও গো খোদা দয়া মজি দয়া প্রকাশিয়া, ও গো খোদা দয়া মজি দয়া প্রকাশিয়া, এদানি রদান লও গ্রহণ করিয়া, আল্লাহুম্মা আমিন। আপনার নাম কি? হ্যাঁ মুজার ভাই, মেয়ের নামে পাঁচশো টাকা। ও গো খোদা দয়াময় করিও কবুল, মাফ করে দিও তার জীবনের ভুল। রব্বানা তাকাব্বাল মিন্না আমিন। বলছি তো
সবটি মহিলা লেখেন।
আচ্ছা, তো ইনশাআল্লাহ তো আপনাদের সামনে আগেই বলেছি, কি বলেছি? কোরআন শরীফের আয়াত আমি সর্বপ্রথমেই পেশ করেছিলাম একটা সূরা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। কত আছে? হ্যাঁ তফিজুল ইসলাম দুই হাজার টাকা। জাযাকাল্লাহ হাইয়াকাল্লাহ। ইসলাম দরদি ভাইয়ের আমার, আপনারা জানেন না সারা পৃথিবী যখন অন্ধকারে আচ্ছন্ন ছিল, সারা পৃথিবী যখন অন্ধকারে আচ্ছন্ন ছিল, মানুষ যখন কি নাম আপনার?
কি নাম কি নাম
হ্যাঁ বেনামিতে দুই হাজার টাকা। তাহলে সারা পৃথিবী যখন অন্ধকারে আচ্ছন্ন ছিল, মানুষ ধর্ম ভোলা ছিল, মানুষ কর্ম ভোলা ছিল, আল্লাহ ভোলা ছিল, সেই সময়তে মহান আল্লাহ রাব্বুল আলামিন এই অন্ধকার পৃথিবীকে আলোকিত করার জন্য, ধর্ম ভোলা মানুষদের ধর্মের শিক্ষা দেওয়ার জন্য, আল্লাহ ভোলা মানুষদের আল্লাহ চেনানোর জন্য আমার শেষ যুগের শেষ নবী, নবী কুলের শিরোমণি তাজদারে মাদানী আহমদ মুজতবা মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাব করলেন এই ধরাধামে।
আব্দুল সামাদ
হ্যাঁ আবুল হোসেন মাতা পিতার নামে পাঁচশো টাকা।
সামাদ বাড়ি পাঁচশো টাকা।
শঙ্করপুর থেকে আব্দুল সামাদ পাঁচশো টাকা। জাযাকাল্লাহ হাইয়াকাল্লাহ। ও গো খোদা দয়াময়, ও গো খোদা দয়াময়, দয়া প্রকাশিয়া এ দানির দান লও গ্রহণ করিয়া। কেউ দেখো পাঁচশত টাকা দিল দান, কেউ দেখো এক হাজার টাকা দিয়ে যান, কেউ দেখো দুই হাজার টাকা দান দিল, কয়েকজন পাঁচ হাজার টাকা দিয়ে গেল। আল্লাহ আমিন।
রাইসুদ্দিন ছ হাজার টাকা। রাইসুদ্দিন ছ হাজার টাকা।
হ্যাঁ, নারায়ে তাকবীর। রাইসুদ্দিন ভাই উনি দিলেন ছয় হাজার টাকা। ও গো খোদা দয়াময়, ও গো খোদা দয়াময়, দয়া প্রকাশিয়া ভাইজানের দান গ্রহণ করিয়া।
আমাকে ভাবি ক্যাশিয়ার দিচ্ছে মনে করেন আড়াই হাজার টাকা দেখেন।
আচ্ছা, হ্যাঁ, কত কত পাঁচ হাজার হবে?
পারেন ওকে? হ্যাঁ, তো ওকে কহেন না।
আচ্ছা,
দিন আড়াই হাজার
মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, মারহাবা। আসেন ভাই আসেন, উঠে উঠে আসেন।
হ্যাঁ হ্যাঁ, তো কি কহিলেন কি কহিল?
দিয়েছে বাড়িতে পাঁচ পাঁচ তিন তিন আড়াই হাজার রাখেন এখন।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা তো দাবি করলাম।
আর আড়াই হাজার টাকা পরে দেবেন?
না না, ওটা লয়, পরে লেখেন,
আর কি নাম এটা বললেন?
রাইসুদ্দিন রাইস
পরে লেখেন, পরে
হ্যাঁ, রাইসুদ্দিন ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ধার লয়।
হ্যাঁ, উনি আবার দিবেন, এখন দিলেন আড়াই হাজার টাকা। ও গো খোদা দয়াময়, দয়ার ভণ্ডার, দয়া করিবেন যাপে করিম গফার। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন সুম্মা আমিন। শটের উপরে ওয়াজ করব। তাহলে নবী আমার এই পৃথিবীর ভিতরে আসলেন, আল্লাহ বললেন হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি জালালিম মুবিন।
আনিকুল একরাম একরামের ছেলে আনিকুল ভবানীপুরে।
আচ্ছা, ইকরামুল হক সাহেবের ছেলে আনিকুল ইসলাম, উনি দিলেন দশ হাজার টাকা। নারায়ে তাকবীর, মারহাবা। ছোট্ট করে একটু দোয়া দেন না। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবান নার। ইয়া রব পরওয়ারদিগার আলম, তোমার যোগ্য বান্দা আনিকুল ইসলাম মোটা দান দিয়েছে দশ হাজার টাকা, একজন দিয়েছে ছয় হাজার টাকা। পরওয়ারদিগার আলম, দানীদের দান তুমি সাদরে গ্রহণ করে নাও। আল্লাহ তাদের খেতে খামারে উন্নতি দাও, ব্যবসা বাণিজ্যে উন্নতি দিও। আজকের এই মুনাজাত আল্লাহ তুমি কবুল করে নিও। রব্বানা তাকাব্বাল মিন্না আমিন সুম্মা আমিন।
সেক্রেটারির বড় বেটা পাঁচ হাজার টাকা ওর মায়ের নামে দান করছে।
ওনার নামটা ভুলে গেলাম যে, হ্যাঁ আসফার হোসেন আমাদের হ্যাঁ ছেলে, হ্যাঁ বড় ছেলে, হ্যাঁ, মানে অর্থাৎ আমার দোস্তের আজফারুল ইসলামের বড় ছেলে, উনি দিয়েছেন পাঁচ হাজার টাকা ওনার মায়ের নামে।
আসপার পাঁচ হাজার টাকা।
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, নারায়ে তাকবীর, মাশাআল্লাহ।
আর পাঁচশো টাকা বেনামে,
হ্যাঁ জিয়াউর রহমান পাঁচশো টাকা।
পাঁচশো টাকা বেনামে।
হ্যাঁ বেনামিতে একজন দিয়েছে পাঁচশো টাকা। হ্যাঁ বেনামি নাম বলেনি, দুশো টাকা। আসেন ভাই, উঠে উঠে চলেছেন তাড়াতাড়ি। হ্যাঁ বাম সাইড ডান সাইড থেকে আসেন, সামনে থেকে আসেন। আজকের দিনে তো সবচাইতে নেকির কাজ তো দান করা। এক একটা দিনে এক এক জিনিসের দাম হয়, এক এক সময়তে এক এক জিনিসের মূল্য হয়। হ্যাঁ হ্যাঁ নারায়ে তাকবীর।
ইলিয়াস দশ হাজার টাকা নগদ।
আলহাজ ইলিয়াস সাহেব উনি দিলেন দশ হাজার টাকা।
বাড়িওয়ালি অসুখ আছে,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
বাড়িওয়ালি অসুখ আছে।
হ্যাঁ লাল মোহাম্মদ এক হাজার টাকা। ভাইজান উনি দিয়েছেন দশ হাজার টাকা। হ্যাঁ বাড়ির গিন্নি স্ত্রী অসুস্থ আছে, একটু দোয়ার আবদার জানিয়েছে। আল্লাহ আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। ইয়া রাব, এই পরওয়ারদিগার আলম, তোমার যোগ্য বান্দা দশ হাজার টাকার একটা বান্ডিল আল্লাহ মাদ্রাসার জন্য দান করেছেন। আল্লাহ এ দানের দান তুমি সাদরে কবুল করে নিও। আল্লাহ স্ত্রী তিনার অসুস্থ রয়েছে, আল্লাহ তাকে সুস্থ করো, সবল করো, রোগ মুক্ত করো। আল্লাহুম্মা জিবিল বাস রাব্বান নাস ইশফান তাশাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফান লা ইউগাদিরু সাকামান লা বাসাতাহুরুন ইনশাআল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না আমিন সুম্মা আমিন।